কিছু পে হ্যাঁ না,
গলা গলা মতন।
ইয়া ব্লুবেরি গুল্লে গেছে।
একটা ছোট্ট খান ব্লুবেরি দিয়ে ছোট্ট বড়
পিগা।
মনে হচ্ছে এটা পুলিশ।
হুম হুম
সর রাস্তা থেকে সর, রাস্তা থেকে সর।
বাড়ি আছে, বাড়ি আ।
সত্যি ব্লাউজটা কিন্তু খুব সুন্দর না? ব্লাউজটা
হ্যাঁ, জিন্সের সাথে পরে ভালো লাগছে।
হুম হেভি কিন্তু পুজোটা দেখলাম, দারুণ লাগলো। একা একাই ঘুরে চলে এসেছি।
দেখো কি এনেছি তোমাদের জন্য।
কি দেখি এটা কবে এনেছো?
কি এটা? কি হ্যাপিলো? কি হ্যাপিলো?
হ্যাপি হ্যাপি লো আপল এইচ।
হ্যাপিলো।
আরে আমি চোখে দেখি, কানা উঠলাম আমি।
দাঁড়াও, নিজেকে নিজে কানা উল্লা বল।
হ্যাপি লো, কিন্তু এটা ব্লুবেরি।
হ্যাপি হ্যাপিলো। হ্যাঁ, হেলদি ড্রাই ফ্রুট বার। দাঁড়াও, প্রিমিয়াম ব্লুবেরিজ। বাবা, মনে হচ্ছে দামি আছে।
ও rho
Made of premium nuts and dry fruits.
পনেরো গ্রাম, পনেরো গ্রাম।
Fruits এইটুকু দাম। রিচ রিচরা যারা সকালবেলা করে একটা করে খেলে দেখো।
বলো কি চাল দেখাচ্ছ কেন? তোমাকে কি রিচ মনে হচ্ছে না? তুমি বিচ না রিচ? না আমি বে এ এ বলিনি।
বি আই বলো নি বলো।
হ্যাঁ বিচ, বিচ সমুন্দর কি তরহ लगती है तू
হ্যাঁ তাহলে বলো বি ই বলো।
বিচ।
হ্যাঁ
হেয়ার ব্যান্ডটার দাম কত নিচে?
দশ।
দশ টাকা, দশ টাকা টাকা।
এপিজে আব্দুল কালাম হবো না হইতে পারতেছি না।
এই এটা তো বড় লোকই খাবার, একটু দেখবো এটা খুলে, এটা কি?
খোলো তো দেখি। আমি তো এপিজে আব্দুল কালাম। হুম, আচ্ছা।
হুম ঠিক আছে, খুলবো। রেডি স্টেডি হোক।
স্টাডি কি আছে ভিতরে?
কত বড় জিনিসটা বাবা, কি
আহ
কত কিছু পে হ্যাঁ না,
গলা গলা মতন।
ইয়া ব্লুবেরি গুলে গেছে,
একটা ছোট্ট খান ব্লুবেরি দিয়েছে, একটা বড়।
পিঘল গয়া ব্লুবেরি। ড্রাই ফ্রুট, কতগুলো বাদাম আছে।
এটা কি খেয়ে কি হবে? এইটুক খেয়ে মোটা হবো?
ওটা তো দাঁতের এই কোনায় পড়ে থাকবে।
এইটুক খেয়ে মোটা হবো? এত কিছু খাই মোটা হইনি, এই খেয়ে মোটা হবো?
এই শেকল তো, জাহাজ বাঁধার শেকল তো,
আচ্ছা একটা খাই আগে, দেখি খেয়ে দেখি কেমন খেতে।
বোঝা যাচ্ছে শেকল খুচুমুচু।
এই তো আমার নেল পলিশের সাথে ম্যাচিং, জামার সাথে ম্যাচিং।
হুম, আমার নেই, আমি পড়ি না,
খাবো যেমন না কেমন কেমন লাগছে।
কতদিন ঘুমাইনি, চুলগুলো কাটিনি পুজোতেও। এই এই দুই ভাগ হয়ে যাচ্ছে কেন? আজ একটু বড়লোকের খাবার খেয়ে নি। হুম
স্টাইল মেরে খাবো, স্টাইল।
स्टाइल में रहने का, स्टाइल में रहने का।
খাও,
দাও, কার মুখে দেবো? আমি একাই তো খাবো।
একটু একটু করে দাও।
একটু একটু করে পোচাত পোচাত, এই দাও পটুকু হুম পোচাত। আমি তো এই ছোট ব্লুবেরিটা, এই যে এই যে এই যে ছোটটা, আমি
ও বেশিটা আমাকে দেবা, অত মানে অত আমাকে বেশি দেবা না, আমি অল্প খাবো।
তিরিশ টাকা দাম, তিরিশ রুপাই।
আচ্ছা এই যে এই যে উল্টো করে দেখা যাচ্ছে, সেলফি তো উল্টো করে দেখা যায়।
হুম, উল্টো করেই দেখা যায়। নমস্কার। হুম হুম
আগে বলো কেমন খেতে? একদম বাজে, একদম বাজে, একদম বাজে।
হুম
বাজে খেতে না? একদম বাজে খেতে না? একদম বাজে খেতে। আর তুমি বলবা তো, আমি খাবো না।
এরম মোটা হয়ে গেছে পেট আমার খেয়ে, আমি বড়লোক হয়ে গেছি। এবার এটুকু তুই খেয়ে নে।
খুব ভালো খেতে।
বিকট খেতে, বিকট। এই বড় লোকেরা কি খায় গো? আর গ নয় ধয়, গ নয় ধয়, গন্ধ গন্ধ কোনটা ঠিক? গু গু গয় হস্যু গু গু ও।
আর দাঁড়া, আমার এখন নমো নমো করে তারপর মুখে দিতে হবে, খেতে পারছি
একটু বড় লোকগুলো তুলে খাবো।
না। তো এটাই খাবো।
নাইস, আর কিচ্ছু না, অন গড।
এটা কে খাবে? এটা তুমি খাবে।
তুই ওটা তুলে তুই একটু মুখে দিয়ে দেখ, অন গড। এটা অ্যাকচুয়ালি ব্লুবেরি নয়, এটা অ্যাকচুয়ালি আঙুর ফল। ওটাকে কালার করে দিয়ে ছেড়ে দিয়েছে বাজারে। টোটালি ওটা কিশমিশের একটা গন্ধ আছে এর ভেতরে।
ব্লুবেরি তো ওরকমই হয়।
আমি তো ড্রাই ড্রাই ব্লুবেরি তো খাইনি, এবার এটাকে খাবে।
ব্লুবেরি এই যে ভিতরটা দেখো,
আও হুম এই যা,
এটাকে খাবে। দশ মিনিট ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে, তারপর তুলে দিয়ে দিচ্ছে।
তাই
উড়বি তো রাখছে।
ভালো লাগলো তোমার খেতে? এটা কোনো ফিলিংই এলো না বড়লোকি বড়লোকি।
তাতে আবার আলু শুদ্ধ ভাত খেলেও বড় লোকই ভাব আসে।
টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ
এবার একটু মুখে দেবো, দেখি কি
মেখে ধনে পাতা দিয়ে, ধনে পাতা দিয়ে মেখে,
ধনে ধনে পাতা
হ্যাঁ ধনে পাতা দিয়ে মেখে, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
খালো। আপনি খেয়ে
আমি আর খাচ্ছি না, ড্যাডিকে দাও। ড্যাডি এত বড় লোকই বড় লোকই খাবার কিসের জন্য আনে আমার জন্য? আমি অত গরিব লোকের খাবার খেতে পারবো না, আমি খুব গরিব মানুষ। না ধরো, হাম নেই খাएंगे ये
দাঁড়িয়ে চেরি খাবো, দেখো ব্লুবেরি খাইনি
পচা। এই নাও, তুমি ব্লুবেরি খাবে একটু? তুই খাবি না?
আমি, খাবো
হ্যাঁ ব্লুবেরিটা দেখো, পিউয়ের থেকে ভাগ দিল তোমাকে, কিন্তু আমি কাউকে দিই না ভাগ।
না, স্বাদ আছে না।
পাদ আছে। হুম, এই আমার চলে আসবে বললে চলে আসে, কিন্তু আবার শব্দও হয়ে যাবে। এটা এটা ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি। ঠাকুমা না ওই একটা হসপিটালে গেছে, ঠাকুমা হসপিটালে গেছে, এরকম ভুটুর পা এরকম এরকম করে, ওই ভুটুর পা এরকম হসপিটালে বেডে, আর ওর তো প্লাস্টার করেছে, ওই এরকম করে ঝুলিয়ে রেখেছে, ঠিক আছে।
হুম হুম
তা একজন হাউস স্টাফকে বলছে কি, ঠাম্মা বলছে, বলছে কি যে পাটা এইভাবেই কিন্তু প্রোটেকশানই না লাগলে কিন্তু, প্রোটেকশান না থাকলে কিন্তু পাটা ভালো থাকবে না, এরকম প্রোটেকশানই থাকবে, চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা প্রোটেকশান থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
মানে ইংলিশ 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 হয়ে গেছে। এবার ট্যাকশন, ট্যাকশনটা কি আমি কিন্তু ওটা বুঝতে পারছি না, প্রোটা বাদ দিয়ে দিয়েছে, ট্যাকশনটা রয়ে গেছে। উনি ওই প্রোটা শুনতে পারেনি হাউস স্টাফের থেকে, বলছে যে প্রোটেকশনটাকে বলে ট্যাকশন, ট্যাকশন দিয়ে রেখে দিয়েছে। এবার ট্যাকশনও হতে পারে সত্যি, জানি না, আমি তো বেশি ইঞ্জুরি জানি না, ওই জন্য। বাজে জানিস, তোর মোবাইলটা একটু দেখা, কটা বাজে দেখা, কটা বাজে?
একটা একটু
একটা একচল্লিশ, চোদ্দ মনে হচ্ছে, চটকে চোদ্দ হয়ে গেছে। ঠিক আছে যাবো, এবার আমরা ঘুমিয়ে পড়বো।
কচ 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 কচ।
এটা শেকল তো,
হুম
আমি ভাবলাম যে এটা
তোমার নাকেও তো সে করে গেছে।
কি গো, তাহলে একটা একচল্লিশ বাজে, খিদে তো চটকে গেছে, পুজো তো হয়ে গেল। Tata tata.